ভারত ভার্সেস বাংলাদেশের ফুটবল খেলা, তা আবার ডোমকলের মাটিতে, চিন্তা করা যায়?
আচ্ছা, তুলে দেওয়া হলো চেক বাংলাদেশের জন্য, জোরে হাততালি।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি domkal স্টেডিয়াম ময়দানে ফুটবল খেলা দেখতে, যেটা ভারত বাংলাদেশের ফুটবল খেলা। তার পরিচালনা করছে domkal azad club. তো চলো তোমাদেরকে দর্শকগুলো একবার দেখিয়ে দিই কত দর্শক আছে। তো দেখো বন্ধুরা, খেলা শুরু হতে মোটামুটি এখনও এক ঘন্টার উপরে আছে। তো দর্শক দেখো কত দর্শক এসেছে, জাস্ট তোমরা একবার দেখে নাও। আনুমানিক মোটামুটি এখনও পর্যন্ত পনেরো থেকে কুড়ি হাজার দর্শক কিন্তু এসে গেছে। এখনও কিন্তু দর্শক অলরেডি আসছে, কারণ এক ঘন্টা এখনও বাকি আছে, দর্শক আসছে। তো ফাইনালি অনেক অপেক্ষার পরে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার টিম সারদাত সমিতি মাঠে নেমে গেছে তারা অনুশীলন করার জন্য। তো দেখো তারা অনুশীলন শুরু করেছে, আর হাজার হাজার দর্শক দেখো এখনও কিন্তু আসছে। তারা এদিকে অনুশীলন করছে। এখন আমরা অপেক্ষা করছি বাংলাদেশের ফুটবল টিম কখন মাঠে নামবে। তো যাই হোক, অবশেষে কিন্তু বাংলাদেশের টিম কিন্তু মাঠে নামলো। দেখো বন্ধুরা, আমার ঠিক অপোজিটে, অর্থাৎ আমি উত্তর দিকে বসে আছি, আর দর্শকগুলো দেখো কত দর্শক আছে। দেখো প্রচণ্ড রৌদ্রের তাপ আছে, যদিও শীতকাল তবু প্রচণ্ড রৌদ্রের তাপ, তা সত্ত্বেও দেখো কত হাজার হাজার দর্শকের মাঝে কিন্তু আমরা খেলা দেখছি। এদিকে অলরেডি খেলা প্রায় শুরু হওয়ার মুহূর্তে, এখনও অনুশীলন চলছে। আর এইদিকে বাংলাদেশের ফুটবল টিম মানে ফিল্ডের চারিদিকে সমস্ত দর্শকদের সঙ্গে ভালোবাসা বিনিময় করছে। দেখো এটা হচ্ছে কিন্তু আমাদের সেই পার্শ্ববর্তী বাংলাদেশের টিম। পার্শ্ববর্তী বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, সেই রাষ্ট্রের কিন্তু এটা টিম। তারা সত্যি এই টুর্নামেন্টে অসাধারণভাবে কিন্তু সমস্ত খেলাগুলো খেলে আসছে। জানি না আজকে কি হয়। তো চলো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটা কিন্তু দেখতেই থাকো। তো এখন জাতীয় সঙ্গীত হবে, আমাদের দুই দেশেরই জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে, তারপরে কিন্তু আমাদের খেলা শুরু হবে। তো দেখো বন্ধুরা, আমাদের দেশের কিন্তু জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। আমাদের দেশের জাতীয় সঙ্গীতটা শুরু মানে শেষ হয়ে গেলেই কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুরু হবে, তারপরে কিন্তু আমাদের খেলা শুরু হবে। জাতীয় সঙ্গীত শেষেই আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ যারা আছেন তারা কিন্তু এই বেলুন উত্তোলনের মাধ্যমে কিন্তু আজকের খেলার সমাপ্তি করবেন এবং ফাইনাল খেলাটা শুরু করবেন।
তো যাই হোক, দুই দেশের জাতীয় সঙ্গীত শেষ হলো। এবার কিন্তু আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ তারা যাবেন তার প্লেয়ারের কাছে এবং মানে পরিচয় পর্ব শেষ করবেন, সঙ্গে সঙ্গে বেলুন উত্তোলন করবেন এবং খেলা শুরু করবেন। আর তার সঙ্গে সঙ্গে চারিদিক দিয়ে কিন্তু দেখছি আতশবাজির ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ আজাদ ক্লাব।
সম্মানীয় যারা গেস্ট রয়েছেন প্রত্যেকের উপস্থিতিতে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করছেন খেলার অতিথির জন্য এবং সেখানে
প্রত্যেকটা খেলাতে আতশবাজি হয়, কিন্তু আজকে বিশেষ করে ফাইনাল, তার জন্য মনে হচ্ছে আর একটু বেশি করে আতশবাজি ব্যবস্থা করেছে।
সমস্ত খেলোয়াড়দের সাথে পরিচয় পর্ব ঘটবে বাংলাদেশ এবং সারদাত সমিতি কলকাতার। প্রথমেই আতশবাজি প্রজ্বলন হবে, এখানে রয়েছে আতশবাজি। বেলুন প্রজ্বলন, বেলুন উড়িয়ে দেওয়া হচ্ছে। উপস্থিত আছেন সম্মানীয় আমাদের অতিথিবর্গ, সবাইকে বলবো একটু বেলুন ওড়ানোর সময় একটু জোরে হাততালি দিতে।
তো দেখো বন্ধুরা, বেলুন উত্তোলন কিন্তু শুরু হবে এক্ষুনি।
হ্যাঁ,
আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ সেখানে গিয়েছেন। তো ফাইনালি দেখো শেষ হয়ে যাচ্ছে, আমাদের বেলুন কিন্তু চলে যাচ্ছে আকাশে, জানি না কোথায় যাবে।
জোরে হাততালি হোক, জোরে একবার হাততালি। সুদূর নীল আকাশে উড়ে যাচ্ছে আমাদের বেলুন। শুরু হচ্ছে।
আর এর সঙ্গে সঙ্গে কিন্তু দেখো আতশবাজি শুরু হয়ে গেছে। আতশবাজিতে মুখরিত আমাদের domkal স্টেডিয়াম ময়দান। আমরা গর্বিত, আমরা ডোমকলবাসী হিসাবে গর্বিত domkal আজাদ ক্লাবের জন্য, কারণ তারা এত বড় একটা খেলা আমাদেরকে উপহার দিয়েছে দেখার জন্য। টিকিট মূল্য অত্যন্ত নগণ্য, মাত্র কুড়ি টাকা এবং চেয়ার মাত্র পঞ্চাশ টাকা। এখন কিন্তু আমাদের পরিচয় পর্ব কিন্তু চলছে, বিশিষ্ট অতিথিবৃন্দদের সঙ্গে প্লেয়ারদের পরিচয় পর্ব প্রায় শেষ হয়ে গেল। আতশবাজিটা দেখো কত সুন্দর। জাস্ট আমাদের আর কয়েক মিনিট অপেক্ষার পরে হয়তো বা খেলা শুরু করবে।
সমস্ত জায়গাতে শান্ত হয়ে বসে আছে দর্শক।
তো বন্ধুরা, আজকের খেলা কিন্তু আমাদের কলকাতার সারদা সমিতি ভার্সেস বাংলাদেশের বরকত ভাষা শহীদ একাদশ।
শান্ত হয়ে আছে, সবাই একটু বসে যান, সবাই বসে যান। বাংলাদেশ থেকে আমাদের অতিথিরা এসেছেন খেলতে, তারা কি মনোভাব নিয়ে যাবেন মূলত? আমরা আমরা জানি যে তাদের খেলা দেখতে এসেছেন, কিন্তু এরকম বিশৃঙ্খল হলে তো তাদের মন মানসিকতা সব ভেঙে যাবে। যে সেরা খেলাটা তারা এখান থেকে নেবে ভেবেছিল, সেটা তো পাবো না। কাজে খেলাটা আরম্ভ করতে দিন। আসল কাজ হচ্ছে খেলাটা আরম্ভ করতে দেওয়া। ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না, খেলাটা আরম্ভ করতে হবে।
ছিল। আর ফাইনাল খেলার যোগ্যতা অর্জনের পর গোটা ডোমকলবাসী, গোটা মুর্শিদাবাদ জেলা আনন্দে আত্মহারা হয়েছে। বল পেয়ে গেছে জাহিদ বাপ্পা, সেখান থেকে সাগির, সাগির আক্রমণে যাওয়ার চেষ্টা কলকাতা সারদান সমিতি, স্কোয়ারে রেখেছেন বল, গোলটা তুলতে চাইবেন নিশ্চিত ভাবে। আর মাঠে দর্শকেরা ইমনের পা থেকে গোল দেখার জন্য মুখিয়ে রয়েছে। ইমন আজকে ডাউন the line কাউন্টারে রেখে গেছে, তবে যে গোলটা হয়েছে তাতে কিন্তু অ্যাসিস্ট করেছে ইমন, অর্থাৎ ইমন
আবার একটা মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন হুড়োহুড়িতে হারিয়ে গেছে তাহলে আমাদের মঞ্চে জমা দিয়ে যাবেন। আবার একজনের মোবাইল হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন ভিড়ের মধ্যে হারিয়ে গেছে, আমাদের
এদিকে বন্ধুরা দেখো, দর্শকের কিন্তু আজকে কিন্তু উপচে পড়া ভিড়।
আপনার হারিয়ে গেছে, একটু এই ব্যাপারটা একটু দেখুন, যদি কেউ মোবাইল পেয়ে থাকেন আমাদের মঞ্চে জমা দিয়ে যাবেন।
শুধু দর্শক দেখো, আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার দর্শক কিন্তু আজকে খেলা দেখতে এসেছে।
হ্যাঁ,
এত পরিমাণে ভিড় যে মাঠে কিন্তু আর দর্শক দাঁড়ানোর জায়গা নাই।
বসে যান, বসে যান, বসে যান, আর একটু সময় সহযোগিতা করুন, খেলাটা হতে দিন। বাংলাদেশের প্লেয়াররাও ভাবছে এত দর্শক, এত সাপোর্টার তাদের, তারা নিজেরাও কল্পনা করতে পারেনি বাংলাদেশ ভাষা সহিত।
একজন দর্শক বন্ধু ঘোষণা করলো যে এই মুহূর্তে যে গোলটা হলো, বাংলাদেশ যে গোলটা দিল, আমাদের আমাদের দুজন দর্শক বন্ধু ঘোষণা করলো তারা প্লেয়ারকে দুজন এক হাজার টাকা করে দেবে। একজন আরিফুল্লাহ এবিএম ড্রেসেস, আরেকজন পিয়ারুল মোবাইল, তারা এক হাজার টাকা করে দেবে।
এগুলো বড় প্রাপ্তি উজ্জ্বল দাস, এই যে প্লেয়ারদেরকে এনকারেজ করা, প্লেয়ারদেরকে উৎসাহিত করা, এবং যেভাবে খেলছে দুটো দলই কিন্তু ভালো খেলছে। সেকেন্ড হাফটা অনেক বেটার ফুটবল খেলেছে কলকাতা সারদান সব টিকিটে তারা এই খেলা উপভোগ করছেন এবং ভিআইপি চেয়ার টিকিট রয়েছে।
আমাদের মঞ্চের সামনে যে সবচেয়ে বড় দর্শক বৃন্দ, একদম অল্পবয়স্ক সবচেয়ে বড় দর্শক বৃন্দরা দাঁড়িয়ে আছে, তাদেরকে বলবো বসতে, আমাদের খেলাটা একটু দেখতে হবে। এরা হচ্ছে সবচেয়ে বড় দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে আছে ছোট্ট মঞ্চে, তোমরা বসে যাও।
রায়হান হেডে কামাল দেখাচ্ছেন তিনি। রায়হান পরপর তিনটে ম্যাচে চলেছে। সাগির বাড়ি দিয়েছেন বল গোবিন্দ মাইতিকে, গোবিন্দ মাইতি বাপায় কাট করে ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ওখানে রায়হান চেষ্টা করছেন তাকে আটকানোর, ফাউল হবে, পেছন থেকে ট্যাকেল করে বসলেন ওখানে।
নির্মলদা, আমার একটি ঘোষণা, খেলা শেষ হওয়ার আগে পর্যন্ত আনসারে মা, আপনার মা মনে হয় একটু অ্যাকসেপ্ট করেছে, আপনি এসডি মোড়ে চলে যান, ওখানে আপনার মা দাঁড়িয়ে, ওখানে আপনার লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আপনার মার দ্রুত সুস্থতা কামনা করছি এই মঞ্চ থেকে আমরা।
দুই শূন্য আপাতত রেজাল্ট। গোল করেছে বং, গোল করেছে শিপন। আক্রমণ ভাগের দুই
কলকাতার সুযোগ তৈরি করেছিল একটা উই না না হাফ টাইম দিবে
বল কেড়ে নিয়েছে রহমান। অফসাইড, অফসাইড এবং রাইট ডিসিশন উজ্জ্বল দা। আক্রমণ বিট আপ করার চেষ্টা গোবিন্দ মাইতি ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন, বক্সের ভেতরে যাওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু ক্লিয়ার। সেখান থেকে ফিরতে আক্রমণে মহানন্দ বাড়ি দিয়েছেন বল, বল দখলের লড়াই, গুড বল।
পড়েছেও পাঁচ রাসা।
দিকে বেশ গোলরক্ষক ক্লিন চিট রেখেছে এখনো পর্যন্ত বাংলাদেশ দলের গোলরক্ষক টিম ক্যাপ্টেন সেলিম, তার দিকে চলে যেতে পারে। দেবাশিস ভালো গোলকিপিং করেছে কিন্তু কেননা বাংলাদেশকে অনেকেই ম্যাক্সিমাম মানুষ সাপোর্ট করেছিলেন তাদের ভালো খেলাকে, নো ডাউট অ্যাবাউট it, তাদের ভালো খেলাকে, তাদের এই যে হার না মানার জেদটা এখনো পর্যন্ত তাদের ওই গোলে তিনটে ম্যাচ হচ্ছে, তাদের গোলে জালে কেউ বল জড়াতে পারেনি কোনো দলই, এটা সবচেয়ে বড় জয় তাদের।
আর মাত্র কয়েক মিনিট কিন্তু খেলা আছে, এর মধ্যে বাংলাদেশ কিন্তু দুই শূন্য গোলে কিন্তু এগিয়ে আছে।
ক্লিন চিট রেখেছে এখনো পর্যন্ত বাংলাদেশ, তাই বাংলাদেশকে সাপোর্ট করছে, আসলে ভালো খেলাকে সাপোর্ট করছে।
জাস্ট খেলা শেষ হলো, খেলা শেষ হওয়ার পরে দেখো দর্শকের উপচে পড়া ভিড় যে কত ছিল সেটা তোমাদের কাছে দেখাচ্ছি।
মঞ্চটা খোলা করুন, কেউ থাকবেন না,
আনুমানিক প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষ কিন্তু আজকে খেলা দেখতে এসেছে।
ভালোবেসে আসছে বাংলাদেশের প্লেয়ারদেরকে।
আপনারা একটা জায়গা দাঁড় করান, সবাই ছবি তুলুন, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত আতিশয্য যেন না হয়।
এইদিকে দেখো দূরে নতুন একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই বিল্ডিংয়েও কিন্তু মানুষ খেলা দেখছে।
তারা বহুক্ষণ ধরে খেলছে, তারা ক্লান্ত, এমন কিছু করবেন না যাতে তাদের শারীরিক কোনো ক্ষতি হয়।
এত বড় মাঠ, অথচ দেখো দর্শক একদম কি বলবো দাঁড়ানোর জায়গা নাই।
আপনারা যেভাবে
এত কষ্ট করে খেলা দেখলো আজকে ডোমকলের মানুষ।
আমাদের মাননীয় সম্পাদক মহাশয় আপনাদের উদ্দেশ্যে বলছি, এত কষ্ট স্বীকার করেও আপনারা যে খেলা দেখলেন। আচ্ছা, কোন দিক দিয়ে প্রবেশ করছে জনগণের চাপে ওটা দিয়ে আসতে পারছে না। এটাও একটা রেকর্ড, জোরে হাততালি হোক। এটাও এক ধরনের রেকর্ড হলো ডোমকলে।
মহানন্দ, এটাও record।
Player of the tournament Mahananda, four number jersey Bangladesh, তুলে দিচ্ছেন গৌরাঙ্গ দত্ত, স্বপন দত্ত মহাশয় স্মৃতি উদ্দেশ্যে সৌজন্যে কল্যাণ দত্ত। ধন্যবাদ, জোরে হাততালি। হাততালি কই?
হাততালিটা জোরে হবে। একটা গোল কনসিড করেনি, তিনটে ম্যাচ খেলেছে,
সেভ করেছেন তিনি। সেলিম বাংলাদেশ, পুরস্কার দিচ্ছেন আজিরুল খান। আজিরুল খানের জন্য হাততালি হোক। এইবার আমরা ডেকে নেব আপনাদের প্রত্যেকের কাছের প্রাণের মনের হৃদয়ের কি নাম? ইমন। ইমন কোথায়? ইমন, ইমন সর্বোচ্চ গোলদাতা ইমন বাংলাদেশ।
ফুটবল খেলায় কেড়ে নিয়েছে সবার মন।
আসুন চিন্তা বাবু,
সবাই হোক একটু ই মন ই মন ই মন ই মন ই মন।
ই ওয়ান ই ওয়ান তুলে দিচ্ছেন মাননীয় চিন্তাহরণ বিশ্বাস মহাশয়, স্বর্গীয় শোভারানী বিশ্বাসের স্মৃতি উদ্দেশ্যে সৌজন্যে ডাক্তার স্বপন বিশ্বাস তুলে দিলেন চিন্তাহরণ বিশ্বাস মহাশয়। ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, এবার আমরা চলে যাব প্রথমে চেক, প্রথমে চেকটা, প্রথমে চেকটা আগে নিচে রাখো, প্রথমে চেক। আচ্ছা, তুলে দেওয়া হলো চেক। বাংলাদেশের জন্য জোরে হাততালি, বাংলাদেশের জন্য জোরে হাততালি। আমি তো বাংলাদেশের জন্য জোরে হাততালি। আচ্ছা আচ্ছা, তুলে দেওয়া হচ্ছে, জোরে হাততালি হোক, জোরে হাততালি, জোরে হাততালি।
থ্রি চিয়ার্স ফর বাংলাদেশ, ভাষা শহীদ বরকত একাদশ, hip hip three cheers for Bangladesh, ভাষা শহীদ বরকত একাদশ, hip hip three cheers for Bangladesh, ভাষা শহীদ বরকত একাদশ, হিপ হিপ কংগ্রাচুলেশন তাদেরকে।
হিপ হিপ হুররে, hurray, hurray, হুররে। ধন্যবাদ, ধন্যবাদ। তুলে দিলেন ক্লাবের সম্পাদক মাননীয় তজুমুদ্দিন খান মহাশয়। আমরা আমরা দাদা আপনি দাঁড়ান।